হ্যালো গাইস, চলে এসেছি আমি আর একটা ভিডিও নিয়ে। আজ এখন আমি বেরাচ্ছি ধর্মতলা। তো তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো ও আমার সঙ্গে থাকো। এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি সিটি সেন্টার টু সিটি সেন্টারে গিয়ে বাস ধরবো। এই যে সামনে যে বড় হোয়াইট কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে সিটি সেন্টার মল। গাইস দেখো তোমরা কত সামনের দিক দিয়ে এরোপ্লেন যাচ্ছে। আর এখান সিটি সেন্টার 2 থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স হচ্ছে 3 কিমি, 3 কিমি থেকে 3.5 কিমি এইরকম হবে। বারাসাত করুণাময়ী বাস যাচ্ছে, সামনেই পৌঁছে গেছি সিটি সেন্টারে। এই যে সামনে বাসটা যাচ্ছে, এটা হচ্ছে ধর্মতলার বাস। দৌড়ালে হয়তো আমি পৌঁছে যেতে পারতাম, কিন্তু দৌড়াবো না বাসের জন্য, কারণ সবসময় বাস থাকে এখানে। পৌঁছে গেছি, আর একটু আগে গিয়ে ওখানে বাস দাঁড়ায়, ওখানে গিয়েই আমি বাস ধরবো। আর এই যে এইটা হচ্ছে city centre mall, city centre 2, city centre 2 mall. এর সামনে একটা লোক দাঁড়িয়ে আছে, ওখানে গিয়ে আমিও দাঁড়াবো বাস ধরার জন্য। পিছনে বাস আসছে, বুঝতে পারছি না এত দূর থেকে, তো আমি বাসে উঠে যাই, তারপর পুরো ভিডিওটা কন্টিনিউ করছি। এই আমি বাসে উঠে গেছি। নোয়াপাড়া সিংলানে বাস দাঁড়িয়েছে। এনআর পার্কে ট্রাফিক। রাস্তাটা চলে গেছে, ওইদিকে চলে গেছে বারাসাতের দিকে এয়ারপোর্ট, আর এইদিকে সোজা যে যাচ্ছে বাসটা, এটা যাবে হাওড়া বাগুইআটির দিকে।
সামনে যে বাসটা যাচ্ছে এটা চলে যাচ্ছে, বাম দিকে চলে যাচ্ছে, সামনে সোজা চলে যাচ্ছে হাওড়ার দিকে, আর ওই লাইনে গাড়িগুলো বারাসাতের দিকে যাচ্ছে, বারাসাত এয়ারপোর্ট হয়ে যাচ্ছে। এই জায়গাটার নাম হচ্ছে বাগুইআটি। বাস এখন দাঁড়িয়ে আছে। ফাইনালি অনেকক্ষণের পর বাসটা ছাড়লো আবার। এই জায়গাটার নাম হচ্ছে মানিকতলা।
Sealdah station. বাস পুরো ট্রাফিকের মধ্যে ফেঁসে আছে, সামনে আরো বেশি ট্রাফিক আছে। শিয়ালদা স্টেশনের বাইরে। ফাইনালি গাইস ধর্মতলা বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধর্মতলা বাস স্ট্যান্ড। গাইস আমি খুঁজছি এইখান থেকে ঝাড়গ্রাম ডিপোর বাস, দেখি পাই কিনা। ফাইনালি এই যে এই লাইনে দেখতে পাচ্ছ ঝাড়গ্রাম ডিপোর বাস, ঝাড়গ্রাম কুলটিকরি গুপ্তমন্দির বাস। গাইস এখন আমাকে বাড়ি পৌঁছাতে হবে, বাড়ি যেতে হবে, তাই দেখি বাড়ি কীভাবে যেতে পারি। বাস এই সাইডের রুট জানি না তো, এইখানে আমার ভিডিওটা শেষ করছি।